যারা রকেট ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে রকেট মোবাইল অ্যাপসের মাধ্যমে খুব সহজে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয় এবং অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে কত টাকা চার্জ কাটবে। প্রথমত আপনারা রকেট অ্যাপসে প্রবেশ করবেন, এরপর রকেট অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স রয়েছে দুইশো নব্বই টাকা। আমি এখন ট্রান্সফার করে দেখাবো কিভাবে ট্রান্সফার করতে হয়। রকেট থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফারের জন্য এখানে ব্যাংক ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। এরপর আপনি কোন ব্যাংকে টাকা পাঠাবেন, যদি কোনো ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আদার অ্যাকাউন্টে ক্লিক করে এখানে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং কত টাকা পাঠাবেন সেটি লিখে নেক্সট অপশনে ক্লিক করবেন। তবে যদি আপনি ডাচ বাংলা ব্যাংক ব্যতীত অন্য ব্যাংকে টাকা পাঠান সেক্ষেত্রে নিচে কতগুলো ব্যাংক রয়েছে নির্দিষ্ট এই ব্যাংকগুলোতে টাকা পাঠাতে পারবেন। বর্তমানে সিস্টেম আপডেট করা হচ্ছে, ধাপে ধাপে পরবর্তী অন্যান্য ব্যাংকগুলো এখানে অ্যাড হবে। যেই ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকে জাস্ট ক্লিক করবেন, এরপর অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, কোন অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাবেন, এরপর কত টাকা পাঠাবেন সেটি এখানে লিখবেন, এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনি এখানে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে সফলভাবে টাকা ট্রান্সফার হয়ে যাবে। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা লাগবে, বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখান থেকে ওকে বাটনে ক্লিক না করে রিসিপ্ট অপশনে ক্লিক করবেন যদি আপনার রিসিপ্ট বা ডকুমেন্টের প্রয়োজন হয়। এরপর এই রিসিপ্টটি আপনি সেভ করে রাখতে পারবেন আপনার মোবাইলের। দর্শক, এইভাবে খুব সহজে রকেট থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। যদি আপনি রকেট থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করেন তাহলে এক হাজারে আঠারো টাকা কাটবে। যেমন এখানে আমি দুইশো পঞ্চাশ টাকা পাঠিয়েছি, আমার এখানে চার দশমিক অর্থাৎ সাড়ে চার টাকা কেটেছে। যদি পাঁচশো টাকা পাঠান সেক্ষেত্রে নয় টাকা এবং এক হাজার টাকা পাঠালে সেক্ষেত্রে আঠারো টাকা কেটে নেবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে রকেট থেকে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।